আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Wazi Agro ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটি নতুন মুরগিকে আরেকটি মুরগিকে কুচে বসাবো। তো এখানে কুচে বসানোর জন্য আমি 11টি ডিম নিয়েছি। আর ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের এই ফার্মটা হচ্ছে একটি নতুন এবং ছোট্ট ফার্ম। আমরা আস্তে আস্তে শুরু করতে যাচ্ছি, বড় দিকে যাব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে সহযোগিতা দেয় আর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে ইনশাআল্লাহ একদিন হয়তো আল্লাহ আমাদেরকে বড় একটা প্রতিষ্ঠানে উপনীত করবেন। তো বন্ধুরা, আমরা আজকে ডিমে বসাবো, 11টি ডিম বলেছিলাম, এবং আমার কন্টিনিউয়াস প্রতি সপ্তাহে আমি একটা দুইটা ডিমে বসাই, কুচে বসাই 10টা 11টা ডিম নিয়ে। যেহেতু আমার একটা ভিডিওতে আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের প্রতিদিন 10টা ডিম আসে। তো 10টা ডিম আসলে আমরা কিছু বিক্রি করি আর কিছু রাখি, সেভাবে আমরা সপ্তাহে দু একটা বসাই, কুচে বসাই। তো আজকেও বসাবো। আর অনেকে হয়তো ভাববেন যে আপনারা কেন ইনকিউবেটর নিচ্ছেন না। ইনকিউবেটর না নেওয়ার কারণ হলো বন্ধুরা, আমাদের যেহেতু আমাদের চালান অল্প, তো অল্প চালান দিয়ে শুরু করেছি আর চেষ্টা করব যে এই চালান থেকে আমরা ভালো কিছু করার। আর একটা মেশিন কিনতে হলে মেশিনের সাথে একটা আইপিএসের দরকার হয়, যাবতীয় ইনগ্রিডিয়েন্টস দরকার হয়। এছাড়াও আরেকটা বিষয় থাকে যে যদি একটা মেশিন নষ্ট হয়ে যায় কখনো মাঝপথে, তাহলে ব্যাকআপ আরেকটা মেশিন রেডি রাখতে হয়। আমার হিসাবে আমি চিন্তা করে দেখলাম যে একটা প্রতিষ্ঠানের সাথে মানে একটা ইনকিউবেটর দিয়ে আপনি কখনো পরিপূর্ণ সফলতা পাবেন না যদি দুইটা না থাকে। কারণ হচ্ছে একটা ইনকিউবেটর যদি কখনো নষ্ট হয়ে যায় তাহলে অন্য একটা ইনকিউবেটর দিয়ে আপনাকে সাপোর্ট দিতে হবে। আর এই সাপোর্টের জন্য যেই চালান বা ইনভেস্টের দরকার, আমার এই মুহূর্তে সেই ইনভেস্টার নাই, যার কারণে আমি প্রাকৃতিকভাবেই চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা বলতে টাকা দিয়ে কোনো সহযোগিতার তো প্রয়োজন বলি না। আপনারা শুধু আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে হয়তো আমাদের এই ওয়াজি অ্যাগ্রোটা সামনের দিকে এগিয়ে যাবে। তো আমি যেই মুরগিটিকে বসাবো সেটি দেখুন একটু চোখ সমস্যা আছে, তারপরে আমি নিয়েছি এটাকে বসানোর জন্য। যদি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমাদের আশা করি আমরা এর থেকে ভালো একটা ফলাফল পাবো। এই মুরগিটি একটা চোখ হঠাৎ করে ছানি পড়েছে, আমি ড্রপ দিয়েছি, ডাক্তারের সাথে পরামর্শ করে ড্রপ দিয়েছিলাম, কিন্তু কোনো সমাধান পাইনি। যাই হোক, এখন সেটা খাওয়া দাওয়া কোনো বন্ধ করে না, চলতেছে। তো এই আর কি আজকের জন্য এখানে শেষ করলাম বন্ধুরা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।